বরিশাল জেলা আইনজীবী সমিতি বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী আইনজীবী সমিতি। ন্যায় বিচার প্রতিষ্ঠা ও গণমানুষের অধিকার রক্ষায় বরিশাল জেলা আইনজীবী সমিতির সবসময় সোচ্চার হয়ে রয়েছে। ঐতিহ্যবাহী এই বারে এসে আমি আনন্দিত ও গর্বিত। সুধীবৃন্দ, একটি ন্যায়ভিত্তিক শোষণহীন সমাজ গঠন এবং সমাজের সর্বস্তরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের কোনো বিকল্প নেই, এটা আমরা সবাই জানি। একজন বিচার প্রার্থী ন্যায় বিচার পাওয়ার আশায় একজন আইনজীবীর কাছে আসেন। পরম বিশ্বাসে বিজ্ঞ আইনজীবীদের উপর তার সম্পদ ও স্বাধীনতা রক্ষার ভার অর্পণ করে দেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বরিশাল জেলা আইনজীবী সমিতির প্রতিটি আইনজীবী সততা ও নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব রক্ষা করে চলেছেন। আইন পেশায় সফল হবার ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত পথ নেই। আইন পেশায় সাফল্যের শিখরে পৌঁছতে প্রয়োজন একাগ্র নিষ্ঠা, সততা, ধৈর্য, পরিশ্রম। একজন আইনজীবীর পড়ালেখার কোনো শেষ নেই। আইনের সর্বশেষ সংশোধন সম্পর্কে আপনারা নিজেদেরকে আপডেটেড রাখবেন। নিয়মিত ল জার্নাল পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার জ্ঞান ও কর্মের দ্বারা যদি নিজস্ব একটি অবস্থান তৈরি করতে পারেন, তবেই সফলতা আপনাকে খুঁজে নেবে। সুধীবৃন্দ, বার ও বেঞ্চ একত্রে বিচার বিভাগ। ন্যায় বিচার প্রতিষ্ঠায় একে অন্যের পরিপূরক, প্রতিপক্ষ নয়। কোর্ট অফিসার হিসেবে আইনজীবীদের প্রথম কর্তব্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালত ও আইনের বিধিবিধানের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করে ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালতকে সহযোগিতা করা। মনে রাখবেন, আইন শিক্ষা মানুষকে সহিষ্ণু হতে শেখায়, সম্মান করতে শেখায়। বিচার বিভাগের সম্মান বজায় রাখার দায়িত্ব আমাদের সকলের। বিচার বিভাগের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড যেন আমরা বা কর্মকাণ্ডে যেন আমরা জড়িয়ে না যাই, সেদিকে সর্বদা লক্ষ্য রাখতে হবে। আমার প্রত্যাশা থাকবে বরিশাল বারের প্রত্যেক সদস্য আমাদের শত বছরের আইনি ঐতিহ্য, জুডিশিয়াল নর্মস, ম্যানার, এটিকেট যথাযথভাবে অনুসরণ করে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবে। বার বেঞ্চের সম্মিলিত প্রচেষ্টায় আদালতের কার্যক্রমে যে গতিশীলতা পায় তা আমি বরিশাল আদালত পরিদর্শনে এসে দেখেছি। গতকাল আমি বরিশাল জেলা আদালতের সকল পর্যায়ের বিচারকদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হই, যেখানে আদালত ভিত্তিক তথ্য উপাত্ত আমার পর্যালোচনা করার সুযোগ হয়।
আমি দেখতে পাই বর্তমানে কর্মরত বিভিন্ন পর্যায়ে 47 জন বিচারক মামলা দায়েরের তুলনায় শতভাগ মামলা নিষ্পত্তি করেছেন। এমনকি কিছু কিছু আদালতের বিচারক মামলা দায়েরের তুলনায় শতভাগের অধিক মামলা নিষ্পত্তি করেছেন, যা প্রমাণ করে যে যে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুন পথে আমরা হাঁটছি, তাতে আমার বিচার বিভাগ শত বাধা সত্ত্বেও আস্থা ও নিষ্ঠার সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে চলেছে। পরিসংখ্যানে দেখা যায় এবছর ৮,০২৪টি দেওয়ানি ও ফৌজদারি মামলা দায়েরের বিপরীতে ৮,৯36টি মামলা নিষ্পত্তি হয়েছে। এই চিত্র প্রমাণ করে বিচারকরা জনগণের আস্থার সংকট দূর করার ক্ষেত্রে বদ্ধপরিকর। প্রধান বিচারপতি হিসেবে আমি ফরিদপুর জেলা জুডিশিয়ারির পরিদর্শনে গিয়েও একই চিত্র দেখতে পেয়েছি। একই সাথে একথাও বলতে চাই, আদালতের প্রতি বিজ্ঞ আইনজীবীদের সহযোগিতার কারণে এটি সম্ভব হয়েছে। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জনকল্যাণমূলক বিচার বিভাগ আমরা উপহার দিতে পারব এবং আপনাদের কাছে আমার সেটাই অনুরোধ রইল। একথা ভুলে গেলে চলবে না, বিচার বিভাগকে আমাদের এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন বিচার প্রার্থীর সময় ও খরচ উল্লেখযোগ্য হারে কমে এবং আদালত প্রাঙ্গণে তাদের বারবার আসতে না হয়। তবে এই বিষয়টি বিচারকদের একার উপর নির্ভর করে না, এজন্য বিজ্ঞ আইনজীবীদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আইনজীবী বন্ধুগণ, একজন আইনজীবী তার মক্কেলের সাথে, তার সহকর্মীর সাথে আদালতের প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করবে তা আপনাকে জানতে হবে। নৈতিক মানদণ্ডসমূহ আপনারা মনে প্রাণে ধারণ করবেন এবং চর্চা করবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, পেশাগত দায়িত্ব পালনকালে আপনারা এই প্রতিষ্ঠানের সম্মানহানি হয় এমন কিছু করবেন না। অনেক সময় দেখা যায় একটি গুরুতর অপরাধে অভিযোগে অভিযুক্ত একজন আসামি শুনানিকালে আনরেপ্রেজেন্টেড থাকেন। সেখানে প্রয়োজনে লিগ্যাল এইডের কোনো আইনজীবী যেন তাকে রিপ্রেজেন্ট করেন, এটা নিশ্চিত করতে হবে। এই মর্মে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হতে সম্প্রতি যে সার্কুলার ইস্যু করা হয়েছে তার সঠিক প্রতিপালন হবে বলে আমি আশা রাখি। ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সংবর্ধনা অনুষ্ঠানেও আমি এই বিষয়টির উপর গুরুত্ব দিয়েছি এবং এখানেও আবার সে গুরুত্বটাই দিচ্ছি।
প্রসঙ্গত, জেলা লিগ্যাল এইড অফিসের কার্যক্রম সম্পর্কে বলতে চাই। জেলা লিগ্যাল এইড অফিস বরিশাল বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে এবছর প্রি কেস মামলায় 1,68,340 টাকা এবং পোস্ট কেস মামলায় 2,60,000 টাকা পক্ষদের আদায় করে দিয়েছেন, যা অত্যন্ত আশাব্যঞ্জক। প্রিয় আইনজীবীবৃন্দ, বিচার বিভাগের উদ্দেশ্য হচ্ছে মানুষের অধিকার রক্ষার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যে স্বপ্ন নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, আইন পেশা পরিচালনায় আপনারা পেশাগত নৈতিক মানদণ্ড রক্ষায় যথাযথ গুরুত্ব প্রদান না করলে সেই স্বপ্ন ব্যর্থ হবে। সমাজের অসহায় মানুষকে আইনি সেবা প্রদানের যে নৈতিক দায়িত্ব আপনাদের রয়েছে, সেই দায়িত্ব পালনে আপনাদের মানবিক হতে হবে। আইন পেশা কে নিছক জীবিকা অর্জনের একটি মাধ্যম হিসেবে বিবেচনা না করে অধিকার বঞ্চিত মানুষের অধিকার ও কল্যাণ নিশ্চিতকরণের একটি উপায় হিসেবে বিবেচনা করলে এ পেশার গুরুত্ব ও সৌন্দর্য বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। আরেকটা কথা বলতে চাচ্ছি এখানে। গত 21শে সেপ্টেম্বর আমি দেশের সকল পর্যায়ের বিচারকদের উদ্দেশ্যে আমার প্রদত্ত অভিভাষণে বিচার বিভাগকে পৃথকীকরণের লক্ষ্যে পৃথক বিচার বিভাগীয় সচিবালয় গঠনের কথা বলেছি। আমি আপনাদেরকে এ ব্যাপারে আপডেট করতে চাইছি যে সে লক্ষ্যে শীঘ্রই আমরা সুপ্রিম কোর্ট হতে আইন মন্ত্রণালয়কে প্রস্তাব প্রেরণ করছি।